আমি আজকে বৃত্তি পরীক্ষা মোস্তাফিজা ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা গিয়েছিলাম, সেখানে আমি দেখলাম যে এইটি পার্সেন্ট আমাদের স্টুডেন্টগুলো হলো মেয়ে। মেয়ে শিক্ষার ক্ষেত্রে আমার কোনো দৈন্যতা নেই, আমি এনকারেজ করি, কারণ নেপোলিয়ন বোনাপার্টের একটা কথা আছে, give me literate mother, I will give you literate nation. একজন শিক্ষিত মা মানে একজন মানে হলো একজন শিক্ষিত জাতি। তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একজন শিক্ষিত জাতি দিব, এটা ছিল তার কথা। কিন্তু প্রেক্ষাপট হলো আমাদের ছেলেরা, তোমরা আজকে এখানে যারা ভলেন্টিয়ার আছো প্রত্যেকে ইয়াং পপুলেশন। এই দেশ, এই গ্রাম, এই বাড়ি, এই থানা, এই এলাকা তোমাদের কাছে অনেক কিছু চায়। আমি খুব দুঃখিত যে টোয়েন্টি পার্সেন্ট মাত্র ছাত্রকে দেখলাম যারা বৃত্তি পরীক্ষা কম্পিটিশন করছে, এইটি পার্সেন্ট ছাত্র মিসিং। কোথায় গেছে আমার সেই সোনার ছেলেরা যারা চব্বিশের মতো ফিউচারের জন্য রেডি হবে আগামীবার? কোথায়? আমরা কি করি? আমাদের সময়টা কিভাবে অপচিত অপচয় হচ্ছে?